কাল পরশুদিনকে বললেন যে ওই কর্নারে ওই গাছ কটা কাটিয়ে ফেলা দিলি, এটা বললে তাইলে ওই পাশের লোক দাঁড়ানোর ব্যবস্থা।
Is going on. সম্মানিত সকল ফুটবল আপনারা দেখেছেন দুর্বার গতিসম্পন্ন ম্যাচ খেলবার টান টান উত্তেজনা বিরাজমান ছিল। অন the other hand দেখতে পেয়েছেন চেষ্টা করছিলেন রাজবাড়ী জেলা ফুটবল একাদশ। প্রত্যেকটি খেলোয়াড় অত্যন্ত দক্ষতার সহিত তাই আসল ইতিহাস সৃষ্টি করবার চেষ্টা সেটি কিন্তু তুলে ধরবার চেষ্টা করেছিলেন দর্শকের সামনে। অন the other hand তাদের কিন্তু সেই গতিতে কিন্তু পরাস্ত ছিল কিছুটা বগুড়া সদর বগুড়া ফুটবল একাদশ। কিন্তু যখনই ওই 6 নম্বর জার্সিধারী খেলোয়াড় হালকা পাতলা দেহের অধিকারী, যার কথা না বললে নয়, প্রথম গোল অ্যাসিবল বগুড়া জেলা দলের পক্ষে। শান্ত মাঠের মধ্যে শান্ত না থেকে কিন্তু অত্যন্ত কড়া নিরাপত্তার মাধ্যমে একটি গোল কিন্তু গোলকিপারকে বকার জায়গা থেকে একটি গোল করে কিন্তু দলের জন্য তার এই গোলকে পুঁজি করে নিঃসন্দেহে একটি ভালো দ্বিতীয়ার্ধে ফেরবার চেষ্টা করবেন, ছন্দে ফিরতে হবে বগুড়া জেলা ফুটবল একাদশকে জিততে। চাকলা ইউনিয়ন বিএনপি আর উপস্থিত আছেন মুখ্যমন্ত্রী হাতেম। Millions of thanks to Almighty Allah, Zakin Haji Brothers has arranged a fantastic, marvelous Gold Cup football tournament. I'd like to a special thanks. First of all, I'd like to talk about the VIP who are standing at present time and the months. The special guest of this football match is Advocate Maksudur Rahman, Masud Khandakar, ছাত্র নেতা, সাবেক রাজশাহী ইউনিভার্সিটি সদস্য সচিব, পাবনা জেলা বিএনপি। সম্মানিত সকল ফুটবল পিপাসু দর্শক, শুরু হবে দ্বিতীয়ার্ধের খেলা। কোন ফুটবল পিপাসু দর্শক যদি ডাগ আউটে ঢুকে থাকেন তাহলে ডাগ আউট থেকে কমপক্ষে এক হাত দূরে থাকার চেষ্টা করবেন। ধনধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা, তাহার মাঝে আসে যে সকল দেশের সেরা। সম্মানিত সকল ফুটবল পিপাসু দর্শক দেখতে পাচ্ছেন শেষ প্রস্তুতি সেই রেডি খেলা শুরু করার জন্য প্রস্তুত। আজকের খেলা সম্মানিত প্রধান বিচারক জনাব Mohammad Arifur Rahman, counting the player. What a lovely timing, what a great placement from the traditional playground. আদর্শ উচ্চ বিদ্যালয় কর্তৃক মাঠে অসাধারণ একটি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের সাক্ষী হতে পেরে সবাই কিন্তু খুবই আনন্দিত। The cider sense, পার্শ্বরেখার পরিবর্তন, আত্মক ইন ট্রাবল। এই ধরনের একটি শটে কিন্তু একটি গোল এনে দিয়েছিলেন দলের কথা। 4 নম্বর দেখা যাবে খেলা দাঁড়িয়ে গেল অংশগ্রহণ করবে। একদিকে রয়েছে ফুটবল জগতের আতঙ্ক, যাদের কথা না বললেই নয়, আমাদের ঐতিহাসিক প্রাণ কেন্দ্র পাবনা জেলা, আর সেই সাথে অন্য একটি দল দিনাজপুর দিন, সেটা আপনাদেরই ব্যক্তিগত ব্যাপার। তারপরে মাঠের একটি পরিধি নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু নিঃসন্দেহে বুঝতে পারছেন তারা তো রাস্তা হবে। আক্রমণ করার চেষ্টা, প্রথম শান্ত তুলে দিয়েছে মানব প্রাচীরের কাছাকাছি জার্সি নাম্বার 10 বগুড়া জেলার ভালো খেলোয়াড় এখানে রামও ছিলেন, কিন্তু কি হলো, দিয়েছিলেন তুলে খাবেন, সেই খাওয়ার কাজটি আমি আগেই বলে মানব প্রাচীরের দায়িত্বরত একজন খেলোয়াড়। আজকের খেলাটি কি শেষ অবধি পর্যন্ত স্পট কিকে যায় কিনা সেটি কিন্তু দেখার বিষয়। সম্মানিত ফুটবল পিপাসু দর্শক ছিলেন এছাড়া ফুটবল দ্বিতীয়ার্ধের পরে কিন্তু দুটি দলের খেলাটি কিন্তু ছন্দে ফেরার পরিবর্তে কিছুটা অগোছালো কাণ্ড করতে হবে। দর্শকরা কিন্তু কিছুটা পরিবর্তন। আক্রমণ গোছানোর চেষ্টা 9 নম্বরের উদ্দেশ্যে, জয়ের উদ্দেশ্যে বাড়িয়ে দিয়েছিলেন এখানে 11 নম্বর জার্সি বাড়ি খাওয়া জয়, জয় থেকে একটু নিচু করে নিচের দিকে বাড়িয়ে সাকিব, আবারও সাকিব, আক্রমণ গোছানোর চেষ্টা, আবারও জার্সি বাড়ি খেলার বডি চার্জ হবে। দর্শকরা এসেছেন এই ধরনের খেলা দেখার জন্য। আবারও আবেগপ্রবণ ভাবে একটি হিট করেছিলেন, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না। ডান প্রান্তে নিয়ে আক্রমণ, চাদরে ঢেকে রেখেছেন মানব প্রাচীর। সে মানব প্রাচীরকে ভেদ করতে হলে কৌশলী হয়ে স্ট্র্যাটেজি করতে হবে। নিয়ম কাকে দিবেন নাকি একক প্রচেষ্টায় মার্শালের মতো এগিয়ে চেষ্টা, অসাধারণ স্পিডি। বড় তালে কিন্তু খেলাটা দেখতে পারে। আগে বাড়িয়ে দিয়েছিলেন, 8 নম্বরের উদ্দেশ্যে বাড়িয়ে দিয়েছিলেন মহাসনাদ্দিন পুতুল কাকা এবং গ্রামগঞ্জ থেকে অন্যান্য ইউনিয়ন থেকে আগত করতে হবে। চেষ্টা হবে, কিন্তু জিততে হলে খেলার মাধ্যমে যে দল গোল করতে পারবে তারাই কিন্তু থেকে দেওয়া নেওয়া 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় ছেড়ে দিয়েছেন। কোনো মারামারি করবেন না, অনেক ঘটনায় দৃষ্টি আকর্ষণ আমাদের ভলেন্টিয়ারের কথা আপনারা রাখবেন না, দর্শক ভাইরা বন্ধ জায়গা থাকেন, আমাদের ভলেন্টিয়ার আছেন, বিষয়টি দেখবেন। যারা জ্ঞান করছেন তাদের জায়গা চিহ্নিত করুন, যারা জ্ঞান করছে তাদেরকে চিহ্নিত করছে। খেলোয়াড় মাঝে মধ্যে করতালি দিবেন। প্রস্তুত খেলোয়াড় শেষ বলে যার সব বলে তার বল যখন বল 11 নম্বর বাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু মানব প্রাচীর সর্বদা খেলোয়াড় জার্সি নাম্বার 7-এর উদ্দেশ্যে বাড়িয়ে দিয়েছেন বগুড়া জেলা ফুটবল একাদশের সজীব থেকে আবারও সেই সজীবের উদ্দেশ্যে জার্সি নাম্বার 10 একক প্রচেষ্টায় গতি সম্পন্ন ম্যাচ খেলবার চেষ্টা। নাম্বার নিজেদের দলের পক্ষে ক্লিয়ারেন্স দিয়েছেন, অর্থাৎ ফুটব্যাক করলেন, সেভ করবার চেষ্টা। অনুকূলে রাজবাড়ী জেলা ফুটবল একাদশ থ্রোয়িং করলেন, থ্রো বাড়ালেন, সজীব খেলার উদ্দেশ্যে বাড়িয়েছেন। দিনাজপুর জেলা ফুটবল একাদশ এবং পাবনা জেলা ফুটবল একাদশ সেই রোমাঞ্চকর 17 নম্বর জার্সিধারী খেলোয়াড় রাজবাড়ী জেলা ফুটবল একাদশের পক্ষে আবারও 10 নম্বর রাজবাড়ী থেকে আবার শান্ত
আর হলো না রে।
রাজবাড়ী 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় ওখানে আছেন জয়। শেষ ফুটবল ম্যাচটি আসা আগামী শুক্রবার পাবনা জেলা ফুটবল একাদশ অন্যদিকে সরাসরি কিন্তু এখন প্রচেষ্টা নিয়ে থাকেন। এই ধরনের একটি শট নিয়েছিল, করবার চেষ্টা, কিন্তু ফিডব্যাক মানব ক্রসের থেকে আবারও রানু সতর্ক হয়ে যান, যে আমাকে অবশ্যই দেখে শুনে খেলতে হবে। গোলকিপার আপনারা মাঠের চারদিকে যেভাবে আছেন ঠিক সেভাবে থাকবেন, লাঠি হাতে দাঁড়িয়ে থাকবেন। একেবারে শেষ পর্যায়ে আমি কেন বলছি যে মাঠে নামবেন না, শান্ত করেছে একে একে সমতা।
মুহা হাত
খেলোয়াড় অত্যন্ত ম্যাচ শেষ রেখে ক্লাসের বিরুদ্ধে আগে অনেকে কিন্তু স্লোগান তুলেছিল, কিন্তু শেষ দিকে হাসিটা এড়িয়ে গেল জার্সি নাম্বার 10 রানু। রানু কিন্তু আজকে যদি তার দলের বিজয় অর্জন হয় তাহলে কিন্তু জয়ের গোল মেশিন হবে রানু। টাইম স্পেন্ড করেছে অসংখ্য সময়, তারা কিন্তু খেলাকে ছেড়ে দিয়েছিল একটু, এখন হতাশার ধ্বনি সাগরে নিয়ে বুকে ধারণ করে খেলতে হবে। এখানে রেফারি সাহেব আবারও বাঁশি দিয়েছেন, এখনো সুযোগ আছে। অন্যদিকে বগুড়া জেলা দলের পক্ষে কিন্তু অসংখ্য দর্শক আছে।
রাজবাড়ী
গোলের বোঝা মাথায় নিয়ে খেললে হবে না, স্বাচ্ছন্দ্য পরিবেশ।
প্রকাশ রাজবাড়ী পেল বগুড়া।
আবার একবার ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি, যার কথা না বললেন এই মুক্ত মঞ্চ শুরু থেকে এখন অব্দি পর্যন্ত খেলা উপভোগ করছেন অ্যাডভোকেট মাকসুদুর রহমান স্যার সালাম, সাবেক সভাপতি হাটুরিয়া নাকালিয়া ইউনিয়ন বিএনপি, আব্দুর রাজ্জাক প্রামাণিক, সাবেক সভাপতি চাকলা ইউনিয়ন বিএনপি, মুক্ত মঞ্চে উপস্থিত মোহাম্মদ হাতেম আলী মোল্লা, সাবেক সাধারণ সম্পাদক চাকলা ইউনিয়ন বিএনপি, এবং সৌজন্যে রয়েছেন অবস্থিত মুক্ত মঞ্চে উপস্থিত জেকেএম হাজি ব্রাদার্সের সম্মানিত সভাপতি এবং পরিচালনা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ মহসিন উদ্দিন, কর্মীবৃন্দ, সাংবাদিক মাধ্যম, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত যে ম্যাচটি আছে আজকে আগামী শুক্রবার দিনাজপুর জেলা ভার্সেস পাবনা জেলা ফুটবল একাদশের শিরোনাম ম্যাচ। এখানে নিয়নকে অসাধারণ ভাবে দেখা যাক, অসাধারণ কিন্তু গোল হয়ে যায়, কিন্তু আবারও সুযোগটি আক্রমণ গোছানোর চেষ্টা, ডান প্রান্ত করার কে কে কিন্তু গোলার ছিলেন, কিন্তু হতাশ ছিলেন। ওইখানে বল আগে যাবে নাকি খেলোয়াড় আগে যাবে? আসে আগামী শুক্রবার সবাইকে সাথে আমন্ত্রণ। আর মাঠের বাইরে যে দলটি আমাদের মুখ্য, যার কথা না বললেই নয়, অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার, সাবেক ছাত্রনেতা, রাজশাহী ইউনিভার্সিটি।
সদস্য সচিব পাবনা জেলা বিএনপি আমাদের এই গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের সাথে আমাদের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকাতে আসেন। আপনাদের যাত্রা শুভ হোক এবং আপনাদের সবার জন্যই দীর্ঘায়ু কামনা করছি। এখন খন্দকার সাবেক মন্ত্রী জনাব দেলোয়ার হোসেন, সদস্য সচিব পাবনা জেলা। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আজকের খেলা ধারাভাষ্যকার আমি মোহাম্মদ আসাদুল হক বিজয়। বলার আবারও আগামী শুক্রবার ম্যাচে দেখা হবে। সবাই যথাসময়ে চলে আসবেন। আল্লাহ হাফেজ।